কথা যে একটা মনে পড়ছে, এটা কইলে তা আপনারা মনে আছেন? এটা আমার করে স্পষ্ট মনে আছে। তখন আমি প্রাইমারি স্কুলে পড়ি, 11 গ্রাম ওই মুখসাই হেই ফেলতে বড় ফেলুন জাল লইয়া আমরা এগুলো মাছ ধরতে হয়তো, ডুলাটা থাকতো কান্দ গাড়ির ভিতরে, মনে আছে নিও? তারা 15-20 জন এক লগে আইতো আর এই ডুলাটা গাড়ির মধ্যে বান্ধা রাখতো। তো তারা মাছ ধরে দুই হাতে ফেলুন জালটা বড় তো, দুই হাতে খেও দেওয়ান লাগতো, তো ডুলা রাখবো কখনো এলাকা করতে গিয়ে দুই হাতে মাছটি ধইরা এমনি কাঁচান দিয়া লইয়া এমনি ইটা দিত, অক্করে ডুলার মুখ বরাবর গিয়া পড়তো, ভিতরে গিয়া পড়তো। এইটা ছোট থাকতে খুব সুন্দর লাগতো আমার কাছে। আমি আম্মারে গিয়ে একদিন বললাম, আম্মা ইয়া গলার মধ্যে ডুলাটা বান্ধা দেন, আমরা আতাইয়া মাছ ধরাম। ফলাফের আমরা কই হগলে আজ যা ডুলা বান্ধা, ডুলা বান্ধাম গলার মধ্যে, হ্যাঁ সুন্দর লাগবো দেখা যাবে। সব লাইন ধরে ডুলা বান্ধা মাছ ধরছি আতাইয়া, দৈরে ইটা দিয়ে হালাই, দৈরে ইটা দিয়ে হালাই। বাইতাইয়া কইছে, আম্মা আজ যে কারবার করছে খুলেন, ডুলা খুললা দেখে একটাও নেই। আজ সই না তো, আজ সই না। তুমি জোরে আইস দিও না, তোমার জ্বরটা রয়েছে, জ্বর জোরে আইস দেয়, একটাও তো ডুলার ভিতরে পড়ছে না। আব্বা মেহনত তো করছি, মেহনত করছি নিও, তা আমরা তো আমল করে মেহনত করি, আমল নামায় তো পড়ে না, সেদা হইয়া রিসাব তোরা তোরা ঠিক নি মান্না নিজ? তাহলে বাংলাদেশের মানুষ কোনো আমল কম করে না। জিলা ধরে না কেরে, জিলা ধরে না কেরে? ওই যে শাহ আলম হুজুর গনছিলেন, কইও শাহ আলম হুজুর গো, কবিরা কি কম হইছে না বেশি হইছে? রাজ্যারি 13টা না 14টা গুন্ডা লাইছে পাড়ায়, ফরজ কয়টা? একটা। তো একটা ফরজে 13টা কবিরায় যাতাযাতি লাগলে এখন আপনারা কোন ফরজে জিতবো না কবিরায় জিতবো? তো কবিরায় জিতছে, আমরা হাফ প্যান্ট, আমরা জাহান্নাম, আমরা জাহান্নাম। কবিরায় জিতছে তো 13টা কবিরার লোক একটা ফরজে পারে তো পারে না, তো লাভ হইব কি? আব্বা কুদ্দুর চিন্তা করে নো, কুদ্দুর চিন্তা করে থাকতাম না তো আমিও, থাকতো না হুজুরেও, থাকতেন না আপনারাও। কুদ্দুর একটা ফুজি লইয়া যাইয়েন কবরও যাইতে, কুদ্দুর ফুজি লইয়া যাইয়েন, আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। এখন এক নম্বরের কবিরা গোনা শিরিক করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। চাইবেন কার কাছে? আল্লাহ। অ মুসলমান, লম্বা কথার দরকার নাই, বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির। বিধান দিছে আল্লাহ, তরিকা দিছে নবীজি। আল্লাহ কইছে নামাজ পড়ো, সাহাবারা কয় কেমনে পড়তাম? নবীজি কয় সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে পড়ি তোমরাও এমনে পড়ো। সুবহানাল্লাহ কয় না? এটারে কয় তরিকা। সাহাবারা এমন মায়া করছে রে নবীজি রে, মায়া না থাকলে, মানুষের প্রতি মায়া না থাকলে মানুষের কথা মানতে ইচ্ছা হয় না। তোমার ফুতেরে মায়া আছে দেখা, তোমার ফুতে যেইটা কয় তুমি এইটা শুনো, আর একবার আর ফুতে তো কইলে তুমি শুনো না। তুমি নাইকল গাছের গোড়াত গিয়া ডাক দিছ, কেডারে গাছ? হেতে উফরে তো কয়, আব্বা আমি না। এবার আর একটা শব্দ নাই, নিজের ফুতে তো হাজা গাছ, পাঁচ বাইয়ে মিললে একটা নারকেল গাছ হাজা জায়গা পড়ছে, আপনার ফুতে গিয়া গাছ উঠটা নারকেল পড়তাছে, আপনি ছিলেন কে গাছ? হেতে আব্বা আমি না না আছে নাই। এই জায়গাটা যদি বাতি যায় হইতো, চিল্লান দিয়া কইল হইলে এতক্ষণে না ধরা পড়ছে নাইকল দি কই যা, আয়ো আয়ো করে তোর আয় রে, ধরা পড়ছে রে। ফুতের বালা তো কথা আইয়ে না। Love does not keep a record of wrong. ইংরাজিতে একটা কথা আছে, ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। তোমার ফুতেরে তুমি ভালোবাসো দেখিয়া তোমার ফুতের চুরিটাও তোমার কাছে চুরি মনে হইছে না। আল্লাহ যদি তোমার আদর কইরা, আল্লাহর আদরের জায়গাটা যদি ফইরা জায়গাটা পারো, ছোট খাটো গোনারে আল্লাহ গোনা মনে করত না। এই নবীজি কিরকম ভালোবাসছে সাহাবারা নবীরে। নবীজি খালি কুদ্দুরা কইছিল আবু বকর রেডি যাইস, মনে হয় থাকতাম পারতাম না আর মক্কায়। আবু বকর এই কথা হুন্না গেছে গা বাজারও গিয়া সেটা দুইটা উঠকে, খুব খেয়াল করেন সিহন কথা তাই পড়ছে আমরা। আবু বকরের নবীজি খালি কইছে রেডি থাকিস, মক্কায় বোধহয় আর থাকতাম পারতাম না। আবু বকরে গেছে গা সুজা বাজারও বাইত গেছে না, গিয়া দুইটা উট কিনছে, এক ইহুদির বাইত নিয়ে দিছে, এই দুইটা উট সুন্দর করে তাজা করবি, মাসে তোরে এত টেহা করে দেব, যত মাস ফালবি এত মাসের টেহা পাইবি। কয়দিন পরে এই কথা কইছে, হাতে উট ফালতে আছে। এরপরে আবু বকর বাইত আইছে, রাইতে ঘুমানোর টাইম আইছে, সুইটা সেটা ঘুমাই লাইছে, এ ভিডিও হুইতা লাইছে, ডাক দিয়া কয় আইয়েন ঘুমাইতে নাইয়েন, এবারে কয় ঘুমাই লাইছি। আর বেটার বউয়ে কয়, আবু বকর সিদ্দিকের বউয়ে কয় কই ঘুমাইছে? কয় দরজার মধ্যে। কয় বুঝলাম না কিতা কয়, মাথায় কি কাম করে না নাকি, দরজাত কেমনে ঘুমাইছেন? কয় দরজা ঠেলান দিয়া ঘুমাইতে আসি, তুমি বিছনা থুইতা থাহ, কেমনে কি মানুষে ঘুমায়নি, আপনি তো অসুস্থ হইয়া যাইবেন গা। আবু বকরে বউয়ের কানে কানে আইয়া কয়, নবীজি কইছে রেডি থাকতাম, আমি যদি বিছনা তাইয়া হইতাম, আমার ঘুমটা যদি গাড়া হয়, নবী যদি এক ডাকের বেশি দুই ডাক দেওয়া লাগে, আমার কল যায় বান্ত না।
আমি বিস্তার যাইতাম না, আমি দরজাত খেলুইয়া খেলুইয়া ঘুমায়াম, আমারে ডাক দিও না গো বিবি। বিবি ডাক দেখো আপনার তো কষ্ট হইব। কয় আবু বকরের কষ্ট কিচ্ছু না, কিন্তু নবীর দুইটা ডাক আবু বকরের সহ্য হবে না। ঠিক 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 রাত যায় দিন যায়, আবু বকরের কেমনে সময় যায়। এর ভিতরে দিয়ে একদিন নবীজি আইয়া আস্তে করে দরজার মধ্যে মুখ লাগাইয়া যেন কাফেররা হুইনা না লায় আস্তে করে ডাক দিছে, আবু বকর। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ কইয়া লগে লগে দরজা খুললা দিছে। নবীজি চমকাইয়া উঠছে, কো মৌ এটা কিতা এ দূরা সুডুডাকে তুই শুনলি কেমনে? আবু বকরে কান্দার কয়, নবী গো, ও নবী, আমি তো বিছনাত ঘুমাই না গো নবী। যেই দিন আপনি কইছেন রেডি থাকিস, এরপরের থেকে আমি তো আর বিছনাত ঘুমাই না, আমি দরজাত ফিট লাগাইয়া লাগাইয়া ঝুড়াই, আপনি কম্বলাইয়া ডাক দিয়ালাম। নবীজি ডাক দিয়া আবু বকর তুই কি মানুষ না অন্য কিছু? আর এটা কি করছ রে তুই? আয় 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 তাড়াতাড়ি আয়, টের পাইয়া লাইব। আটতে আছে এখন মদিনার তো উল্টা দিকে। আবু বকরে গিয়া কয়, গুস্তাকি মাফ কর দিজিয়ে। নবী গো বেয়াদবি মাফ করবেন, আপনি কি মদিনার রাস্তা ভুইলা লাইছেন? আপনি যে উল্টা দিকে যাইতে আছেন। নবীজি ডাক দিয়া কয়, আমি ভুলি নাই, মক্কার মানুষ রে ভুলাইতে আছি। আমি রাস্তা ভুলি নাই, মক্কার মানুষ রে ভুলাইতে আসি। আবু বকর কই বুঝলাম না কি কর বলতেছেন, বুঝি নাই। আমি যদি এখন মদিনার রাস্তাত যাই তাইলে মক্কার মানুষটি আমারে ঘর না পাইলে মদিনার রাস্তাত বিচারবো, এর লেগে উল্টা দিকে যাইতে আসি। তারা 3 দিন বিচাইরা সারলে আমি বারো আম, এর লেগে তারারে একটা যেন তারা আমারে ধরতো না পারে। উল্টা দিকে হাঁটতে হাঁটতে সামান্য কিছু গেছে, পরে সূর্য উঠতে গেছে, ফর্সা হয়ে গেছে। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, নবী গো আমরা বোধহয় ধরা পড়া যাই গিয়া, আমরা বোধহয় ধরা পড়া যাব, এখন রাখালেরা উট ভেড়া দম্বা নিয়ে বের হয়ে যাবে, আমরা বোধহয় মাত্র ধরা পড়াম। নবীজি কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ডরাইস না রে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নাই, পেরেশানি নাই, কোনো ডর নাই, আমি আছি রে, চিন্তা করো না, আল্লাহ আছে। আমরা যদি মুমিন হই আমরা সফল হবই হব।
এই কথা কইয়া আবার ডাক দেয়া কয়, শাস্তি কোনো গাতা মাতা পাচ্ছি? আবু বকরে কয়, হয় ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের সিফাতে একটা গর্ত পাওয়া গেছে, সৌর গুহা। নবীজি কয়, চলো আমরা দুইজনে ঢুকালাই। আবু বকর গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাকি মাফ কার দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি গুহাতে ঢুকবেন না। কয়, কেন ঢুকবো না? কয়, গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনি যদি ঢুকে